গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো, তাদের অবশেষে এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করলো। কবে থেকে এক্সাম শুরু হচ্ছে, কবে থেকে এক্সামের ফর্ম ফিল আপ শুরু হবে, কবেই বা last date, exam form fill up করার জন্য কত টাকা ফিজ লাগবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, অতি অবশ্যই প্রত্যেকটা বন্ধুর সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। এছাড়া তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের WhatsApp channel, Telegram channel, Facebook page follow করো। তো তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for U G semester fifth examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস এবং এনইপি। অর্থাৎ এনইপি এবং সিবিসিএস দুজনেরই একসঙ্গে এক্সামের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং পরীক্ষাও একসঙ্গে হবে। তো তোমাদের সকলের এক্সামের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে আগামী আঠাশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ চলবে। অবশ্যই এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য university portal U G B exam dot net এই ওয়েবসাইটে গিয়ে করতে হবে। কিভাবে এক্সামের ফর্ম ফিল আপ করবে অতি অবশ্যই তোমাদের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যারা এই সময়ের মধ্যে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে না তারা তারপরে লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে আগামী উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে তিরিশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে এবং এক্সাম ফিজ অর্থাৎ লেট ফাইন এক্সট্রা তিনশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়া এক্সাম ফর্ম ফিল আপ করার পরে যে তুমি কপি পাবে সেই কপিটি অতি অবশ্যই কলেজে জমা দিতে হবে, যেখানে তোমাকে অ্যাপ্রুভাল করবে। তো কলেজের কাছে অ্যাপ্রুভালের সময় রয়েছে উনিশ এক দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ দুপুর দুটো পর্যন্ত কলেজের কাছে সময় রয়েছে অ্যাপ্রুভালের জন্য। অতি অবশ্যই এই অ্যাপ্রুভাল করার জন্য তোমাকে এক্সাম ফর্ম ফিল আপের কপি, এছাড়া তুমি যে পেমেন্ট করেছো সেই পেমেন্টের কপি, এই দুটো নিয়ে অবশ্যই কলেজে যেতে হবে তো এবং তারপরেই তোমার এই ফর্মটি অ্যাপ্রুভ হবে। এছাড়া এখানে আরও বলা রয়েছে আগামী ছয় দুই দু হাজার ছাব্বিশ থেকে এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ টেন্টেটিভ ডেট একটা প্রোভাইড করেছে আগামী ছয় ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হতে পারে। এছাড়া যাদের প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে বা প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের এক্সাম ছাব্বিশ দুই দু হাজার ছাব্বিশ থেকে কমপ্লিট হয়ে যাবে। চলো এইবার দেখে নিই, নিচে এও বলা রয়েছে যে আঠাশ এক দু হাজার ছাব্বিশ তারিখের পরে যারা এক্সামের ফর্ম ফিল আপ করবে তাদের লেট ফাইন হিসেবে তিনশো টাকা এক্সট্রা প্রোভাইড করতে হবে। এখানে পুরো ফি স্ট্রাকচার দেওয়া রয়েছে। প্রত্যেকটা ফি স্ট্রাকচার দুটো ভাগে ভাগ করা রয়েছে, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে। অর্থাৎ উইদাউট প্র্যাকটিক্যাল সাবজেক্ট আবার দুই ভাগে ভাগ করেছে, যাদের প্রজেক্ট সাবজেক্ট নেই এবং যাদের প্রজেক্ট সাবজেক্ট রয়েছে। তো যেসব কোর্সে প্রজেক্ট সাবজেক্ট নেই, উইদাউট এনি প্রজেক্ট, তাদের এক্সামের ফর্ম ফিল আপ ফিস দিতে হবে বারোশো সত্তর টাকা রেগুলার এবং ক্যাজুয়াল স্টুডেন্ট সকলের। ক্যাজুয়াল বলতে সিবিসিএস সিস্টেমে যারা পড়ছো এবং রেগুলার এনইপিতে যারা পড়ছো সকলকেই বারোশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে। যদি কেউ ব্যাক পেপার কোনো এক্সামের ফর্ম ফিল আপ করো, ধরে নাও কোনো পেপারে ব্যাক পেয়েছো একটা বা দুটো, তাদের ক্ষেত্রে আটশো সত্তর টাকা লাগবে। এছাড়া যাদের কোর্সের মধ্যে প্রজেক্ট সাবজেক্ট রয়েছে বা প্রজেক্ট রয়েছে তাদের জন্য পনেরোশো সত্তর টাকা exam form fill up fees দিতে হবে। এছাড়া যারা ব্যাক পেপার দেবে তাদের এগারোশো সত্তর টাকা দিতে হবে। যে সমস্ত সাবজেক্টের প্র্যাকটিক্যাল রয়েছে, অর্থাৎ ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, তাদেরও দুটো ভাগে ভাগ করে রয়েছে। যাদের সাবজেক্ট দুটো পর্যন্ত প্র্যাকটিক্যাল রয়েছে, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট দুটো রয়েছে তাদের জন্য এক্সাম ফিস উনিশশো সত্তর টাকা এবং ব্যাক পেপারদের জন্য পনেরোশো সত্তর টাকা। এছাড়া যাদের মোর দেন টু সাবজেক্ট রয়েছে প্র্যাকটিক্যাল, অর্থাৎ দুটোর বেশি প্র্যাকটিক্যাল পেপার রয়েছে, তাদের তাদের জন্য exam form fill up fees হচ্ছে বাইশশো সত্তর টাকা এবং যারা ব্যাক পেপার দিবে তাদের জন্য আঠেরোশো সত্তর টাকা। যদিও এখানে এক্সাম ফিসটা প্রচুর রয়েছে, বিশেষ করে যারা ব্যাক পেপার দেবে, হয়তো কারো একটা সাবজেক্টে ব্যাক রয়েছে, একটা পেপারের ব্যাক এক্সাম দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা সত্যিই অনেকটা। তো এই নিয়ে অলরেডি কথা হয়েছে ইউনিভার্সিটিতে, প্রিভিয়াস সেমিস্টারগুলোতেও টাকা বেশি নিয়ে কথা হয়েছে, এবছরও আশা করি এই বিষয় নিয়ে কথা হতে পারে। তো আশা করি এই সমস্ত নোটিশটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, সমস্ত ফি স্ট্রাকচারটা বোঝাতে পেরেছি। এখানে প্রত্যেকটা ফি স্ট্রাকচার দেওয়া রয়েছে, কিসের জন্য কত টাকা নেওয়া হচ্ছে, সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে সমস্ত নোটিশটা। আশা করি এই নোটিশটা তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি এখনও পর্যন্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্ট করতে পারো কমেন্ট সেকশনে গিয়ে। এছাড়া তুমি তোমার মতামত আমাদেরকে জানাতেই পারো। পছন্দ মতো ভিডিও বা সাজেশন জানার জন্য বা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.